মান্না স্যার, আমাদের এই হাত পাখার বাতাসে ভাইরাল গানটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হাত পাখার বাতাস, এখন এই গরমের দিনে আপনাদের এই বাতাস খুবই প্রয়োজন, তাই সবাই চলে আসবেন। এইরকম যদি সুন্দর একটা ভালো পাখা নিতে চান তাহলে চলে আসবেন শতিমনডাঙ্গী এই মেলায়। আরো আপনাদের অনেক কিছু দেখাবো, আবার চলে আসবেন। এই সেই গাড়ি যেগুলা ছোটবেলায় আমরা খেলাধুলায় ব্যবহার করতাম, এই যে সেই আমাদের কত সুন্দর একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলে খেলা গাড়ি। এগুলা দেখলে অবশ্যই আপনাদের সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে।
এগুলা দিয়ে কি হয় ভাই?
আরো অনেক কিছু দেখাবো আপনাদের।
আমি তো এগুলা দিয়ে খেলি নাই, আমি খেলছি বড় বড় গাড়ি দিয়ে।
ও আচ্ছা, আমরা ভাই গ্রামের ছেলে, আমরা সবসময় এই যে আপনাদের দাদা, এই গাড়িগুলো কত করে দাম? আচ্ছা, এগুলার দাম হচ্ছে 30 টাকা করে চাই এবং 20 টাকা করে বিক্রি করে, অনেক দাম কম। আপনারা চাইলেও এখানে নিতে পারেন, কম দামে ভালো জিনিস পাবেন এই দোকানে।
আমি দুইটা নিব, আমি দুইটা নিব।
এই যে আমাদের পিছনে ক্যামেরাম্যান দুইটা নিবে, দাদা দুইটা নিবে। হ্যাঁ,
দুইটা কয় টাকা দিতে হবে? আমি নিব।
একদম
30 টাকা দে ভাই,
এই এলাকার নাই আশেপাশে।
কি মামা, কি খাওয়া? পপকর্ন খা, পপকর্ন, পপকর্ন।
খাইলে খান, না খাইলে না খান, কাউকে বলিয়েন না আবার।
কি বন্ধু? হ্যাঁ?
এই চলেন, চলেন, ফাঁকা হয়েছে, ফাঁকা হয়েছে, চলেন।
হ্যাঁ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চরকিতে টিকিট নিচ্ছে 20 টাকা করে, একটা লোক 20 টাকা টিকিট, কিন্তু 10টা পাক খাওয়াচ্ছে, অনেক কম টাকা হিসাবে পাকগুলো কিন্তু অনেক কম। ঠিক আছে, আমরা উঠতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে অনেক বেশি চাইছে, তার জন্য আমরা উঠলাম না। ধন্যবাদ ভাইদেরকে।
এই যে আমাদের ভাইরাল সে ব্যক্তি অল টাইম ব্লগ রূপে থাকে।
প্রেমী ও প্রেমী।
হ্যাঁ মামা?
আমরা নৌকায় চড়বো না, চরকিতে চড়বো। আপনারা সকলে থাকবেন, সকলকে জানাই ধন্যবাদ।